গতকালই আমরা একটা লাইভ অনুষ্ঠান করেছিলাম গোঘাট স্টেশন থেকে এবং সেখানে একজন ভদ্রলোক, তিনি রিষড়ায় চাকরি করেন, বাড়ি বড়গোপীনাথপুর, কিন্তু তাকে এই এত দূর রাস্তা অর্থাৎ গোঘাট পর্যন্ত তাকে আসতে হয় বাসে করে এবং এখান থেকে তিনি ট্রেন ধরে যাতায়াত করেন, কিন্তু তিনি ডাইরেক্ট বড়গোপীনাথপুর থেকে যেতে পারেন না রিষড়া। কেন? বর্তমান অবস্থা কি এই ভাবাদিঘির? এই Bhabadeghi নিয়ে সঠিক তথ্য উপস্থাপিত করার জন্য আমাকে প্রচুর বাধার সম্মুখীন হতে হয়। Place Reviewer চ্যানেল কাউকে তৈলাক্ত মর্দন করা বা কাউকে খুশি করার জন্য কোনো ভিডিও প্রস্তুত করে না, সেই জন্য আমাকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে। যাই হোক, Place Reviewer চ্যানেলকে থামিয়ে রাখা যাবে না। আমরা এখন যাচ্ছি ভাবাদিঘির উত্তর পাড় দিয়ে। দেখুন, এই উত্তর পাড়ের নিচেই যে জায়গাটি, যেখানটি কোনো জলাশ জল নেই, সেখানে ছেলেরা খেলাধুলো করে, যে দৃশ্য আগেও দেখিয়েছি, ঠিক সেই জায়গায় আমরা ক্রমশ নেমে যাব এবং আপনাদের দেখাতে থাকব। দেখুন, এই জায়গাটি পুরো কিন্তু ডাঙা, এখানে কিন্তু কোনো জল নেই এবং এই দিকেই দেখুন রেলের যে ব্রিজটি সেটি করা আছে, এটি পুরোটি কিন্তু ডাঙা। দেখুন দূরে জল দেখা যাচ্ছে বটে, কিন্তু এখানে বার পোস্ট আছে, অর্থাৎ এখানে খেলাধুলো করা হয়। এবং এই সোজা দেখছেন পুরো ডাঙা জমি এবং এখানে এখনও পর্যন্ত কোনো কাজ হয়নি। জলাশয়ের ঠিক বাইরে এটি হচ্ছে পুরো জলাশয়টি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে প্রাইমারি স্কুল এবং এই ডাঙা জায়গাটি এবং এই দিকে রেল যাওয়ার কথা হয়েছিল। দেখুন এখানে রেলের বেড তৈরি করা আছে, একদম গোঘাট স্টেশন থেকে আমরা দেখাচ্ছি ঠিক যে ভাবাদিঘির আগে পর্যন্ত। তো সেই জায়গায় দেখুন মাটি ফেলা আছে এবং আগে যে ব্যালেস্টের গাড়ি এসেছিল সে দৃশ্যও আপনাদের সামনে আমরা উপস্থাপিত করেছিলাম এবং রেল লাইন পাতার কাজও হয়েছে ঠিক আন্ডার ভেহিকেল পাসিংয়ের আগে পর্যন্ত। এখানে আরেকটি আন্ডার ভেহিকেল পাসিং আছে ঠিক এই জায়গাটিতে। এরপর আরও কিছুটা লাইন পাতা আছে, লাইন পাতা নেই সরি, মাটি ফেলা আছে, বেড তৈরি করা আছে। এই যে জায়গাটি দেখছেন, এইখান থেকে সোজা যদি এই পিচ রাস্তাটি ধরে যাওয়া যান তবে ওই জায়গায় যেয়ে পৌঁছানো যাবে। আরেকবার দেখাচ্ছি, দেখুন ডান দিকে দূরে যে দেখতে পাচ্ছেন রেলের বেডটি তৈরি করা আছে। আমরা যাচ্ছি একদম ভাবাদিঘির যেখান পর্যন্ত কাজ হয়েছে সেখান থেকে Bhabadeghi পর্যন্ত পুরো রাস্তাটি দেখাতে। এবং এইখানে দেখুন এই পিচ রাস্তা ধরে গেলে আপনারাও দেখতে পাবেন, দেখুন এইখান পর্যন্ত মাটি ফেলা আছে। এরপর আমরা যাচ্ছি উত্তর পাড় দিয়ে, ভাবাদিঘির উত্তর পাড়। এরপর কোনো কাজ হয়নি, কিচ্ছু কাজ হয়নি। এবং আপনারা বারবার জানতে চাইছেন ভাবাদিঘির আপডেট দিন। ভাবাদিঘির আপডেট দেওয়ার মতন অবস্থায় এখন নেই, তবে উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে এবং সেই সিদ্ধান্ত গোপন রাখা হয়েছে। কিভাবে কি কাজ হবে না হবে সে বিষয়ে আমরাও সঠিক তথ্য জানি না। আর জানেন, Place Reviewer চ্যানেল কখনো বেঠিক তথ্য নিজের মনের মতো করে গড়ে কোনো কথা আপনাদের সামনে পরিবেশিত করে না। যে কথা বললাম, রিষড়ায় যে ভদ্রলোক কাজ করেন তার সঙ্গে গতকালই আমরা একটি লাইভ অনুষ্ঠানে কথা বলেছি এবং তিনি জানিয়েছেন তার দুঃখের কথা। তো সেই কথাই আমরা তুলে ধরলাম এবং আমরা যাচ্ছি ভাবাদিঘির উত্তর পাড় দিয়ে। যে মুহূর্তে যে কোনো কাজের আপডেট হবে নিশ্চয়ই আপনাদের সামনে আমরা সেটি উপস্থাপিত করব। তবে এই মুহূর্তে এই ভাবাদিঘির ওপরে কোনো কাজ হয়নি, আপনারা বারবার জানতে চাইছেন বলে দেখুন বাঁদিকে প্রাইমারি স্কুল রেখে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং আপনাদের দেখাচ্ছি পুঙ্খানুপুঙ্খভাবে। দেখুন ভাবাদিঘিতে এখনও পর্যন্ত কোনো কাজই হয়নি, যখন কোনো কাজ হবে নিশ্চয়ই দেখাবো।
তো ভাবাদিঘির ঠিক আগে পর্যন্ত গোঘাট স্টেশন থেকে যতটি কাজ হয়েছে সেই দৃশ্য আপনাদের সামনে দেখাচ্ছি। দেখুন গোঘাট স্টেশন থেকে আমরা ঠিক এইদিকে যাচ্ছি সোজা, এবং এইদিকে গিয়ে দেখুন এই
আন্ডার ভেহিকেল পাসিং, সেই আন্ডার ভেহিকেল পাসিংয়ের ওপর পর্যন্ত এইখান পর্যন্ত মালগাড়ি এসেছিল এবং ব্যালেস্ট ফেলে গেছে। এরপর সোজা যে দেখালাম যেটি Bhabadeghi, সেই পর্যন্ত বেডটি অনেকটি তৈরি করা আছে একদম ভাবাদিঘির আগে পর্যন্ত, কিন্তু এরপর থেকে আর কোনো রকম রেল প্যানেল বা স্লিপার ফেলার কাজ কিচ্ছু হয়নি। এই পর্যন্ত যে স্লিপার বা প্যানেলগুলি ফেলা আছে দেখছেন। এবং আমরা ঠিক দূরে এই রাস্তাটি দিয়ে গিয়ে দেখালাম Bhabadeghi, এবং এইদিকে সোজা চলে যাচ্ছে গোঘাট। তো বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং পরবর্তী ভিডিও নিয়ে আমরা আবার আসছি। ঠিক এই আন্ডার ভেহিকেলের পাসিংয়ের নিচে দিয়ে গিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন এই আন্ডার ভেহিকেল পাসিংয়ের ওপরেই এতক্ষণ আমরা ছিলাম, ঠিক এই ব্রিজটির ওপরে, এবং এখান অবধি মালগাড়ি এসেছিল, ব্যালেস্ট ফেলে গেছে। এবং এইখান থেকে যে দৃশ্যটি দেখা যাচ্ছে Bhabadeghi পর্যন্ত, দেখুন এই সোজা চলে গেছে রেল লাইনটি Bhabadeghi পর্যন্ত।